আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি খুব মজার আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো শুধুমাত্র কাঁচা আলু আর ময়দা দিয়ে খুব মজার একটা রেসিপি। আর এই রেসিপিটি কিন্তু খেতে ভীষণই মজার হয়, তৈরি করে নেওয়া খুব সহজ, আর যাকে খাওয়াবেন সেই পছন্দ করবে, লাগে অল্প উপকরণ। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক পছন্দ হবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, আজকের স্ন্যাক্সটা বানানোর জন্য একটা বড় সাইজের আলু নিয়ে এর উপরে আর কি খোসাটাকে ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু বড় বড় সাইজ করে কেটে নিতে হবে। তো আমি একটু বড় বড় সাইজ করে ফালি দিয়ে নিচ্ছি প্রথমে। খুব বেশি একদম মানে খুব মোটা না, কিন্তু মোটা করে নিতে হবে, মাঝারি সাইজের। তো আমি কিভাবে কতটা পুরু রেখেছি সেটা কিন্তু আপনারা একটু ফলো করলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখুন কেটে নিয়ে নিয়েছি পুরো আলুটা এভাবে। এখন লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। তো এইভাবে আর কি কেটে নিচ্ছি, একটু বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। তবে আমি যেভাবে রেখেছি এর থেকে একটু মোটাও করে নিতে পারবেন আপনারা। তো আমি একটু পাতলাই করলাম, কারণ কোট করলে এটা এমনিতেই মোটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি মাঝ বরাবর লম্বা লম্বি করে আর কি ফালি দিয়ে নিয়েছি। আর এইভাবে করলে কিন্তু ভালো হয়, লম্বা লম্বা আর কি সাইজের স্ন্যাক্সটা হয়। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আর একই প্রসেসে আমি কিন্তু সবগুলোই কেটে নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এগুলোকে একটা মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিলাম আর একটু দেখিয়ে দিলাম কিভাবে কেটেছি। এখন এই বোলের ভিতরে বেশ কিছুটা পানি দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি। আর এই প্রসেসে আমি 2-3 বার ধুয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং বোলে 1 কাপ ময়দা, হাফ কাপ চাউলের গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ নিয়েছি আদা রসুন বাটা, একটুখানি দিয়েছি বিট লবণ আর সাথে দিয়েছি একটা ম্যাজিক মশলা। এখন পানি দিয়ে ভালোভাবে মেখে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি কাজটা করছি। খুব ভালোভাবে আর কি থকথকে একটা ব্যাটার করে নিয়েছি। কতটা থকথকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো হয়ে গেছে। এখন আমি আলুটাকে প্রসেস করে নিচ্ছি। হাফ চামচ লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিয়ে নিয়েছি। এখন এই যে দেখুন একটা আলুর পিস নিয়ে নিলাম আর এই ব্যাটারের ভিতরে দিয়ে আমি এপিট ওপিট করে একটু কোট করে নিয়েছি। চাইলে কিন্তু এভাবেও আপনারা আর কি স্ন্যাক্সটা ভেজে নিতে পারেন। তো আমি আর একটু ক্রিস্পি করার জন্য এটাকে দিয়ে দিয়েছি শুকনো চাউলের গুঁড়োর ভিতরে। আপনারা চাইলে চাউলের গুঁড়োর জায়গায় কর্নফ্লাওয়ার অথবা ময়দার ময়দাতেও, শুকনো ময়দার ভিতরেও গড়িয়ে নিতে পারেন এই প্রসেসে। তো আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এইভাবে আর কি চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে কোট করে নিয়ে এখন আমি দিয়ে দিলাম শুকনো চাউলের গুঁড়োর ভিতরে। হাত দিয়ে ভালোভাবে আর কি কোট করে নিচ্ছি, একটু চেপে চেপে কোট করে নিতে হবে, তাহলে উপর থেকে আর কি ক্রিস্পি হবে। একটা প্যানে তেল গরম হতে দিয়েছি, একটুখানি তেলটা গরম হয়ে আসলে আমি একটা একটা করে আলুর আর কি স্ন্যাক্সগুলো বানিয়ে নিচ্ছি আর তেলে ছেড়ে দিচ্ছি। এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে বেশ সময় নিয়ে একটু স্লো হিটে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নিয়ে নিয়েছি আর ভেজে নেওয়ার এই পর্যায়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লালচে কালার চলে এসেছে। তো এটাকে তেল ভালোভাবে ঝরিয়ে উঠিয়ে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একই প্রসেসে আমি কিন্তু বাকিগুলো এইভাবেই তেলের ভিতর দিয়ে ভেজে নিয়ে নিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এগুলো কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়েছে, আমি দেখিয়ে দিলাম কতটা ক্রিস্পি হয়েছে। আর এই যে দেখুন ভেতরটা কতটা লোভনীয় হয়েছে, ভেতরটা আমি ভেঙে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখান থেকে আমি দুইভাবে ভেজেছি, একটা ডাইরেক্ট আর কি ভেজেছি ব্যাটারে ডুবিয়ে, আর বাকিগুলো আমি করেছি চাউলের গুঁড়োর ভিতরে কোট করে নিয়েছি, যেটা দেখিয়েছি আর কি। তো দেখতে পাচ্ছেন দুটোই কিন্তু লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণই মজার হয়েছে। আর আমি আর আমার মেয়ে কিন্তু সবগুলো খেয়ে ফেলেছিলাম, পরে আমার কিন্তু দ্বিতীয়বার আবারও ভেজে নিতে হয়েছিল। তো এতটাই লোভনীয় হয়েছে আজকের রেসিপিটা, আসলেই কিন্তু খুবই মজার লেগেছে। আর এটা শুধু মজারই না, যেহেতু আলুর পুরে ঠাসা, তাই হচ্ছে এটা কিন্তু অনেক হেলদি। আলু তো এমনিতেই শরীরের জন্য অনেক উপকারী। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পারে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও চলে আসবো। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।